আমরা এমন এক সময় আপনাদের সামনে দাঁড়িয়েছি, বাংলাদেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে, একটা সংকট সন্ধিক্ষণ আমরা পার করছি এবং সারা বাংলাদেশ উন্মুখ হয়ে বসে আছে একটা পরিবর্তনের, সত্যিকার পরিবর্তনের তীব্র আকাঙ্ক্ষায়। আজকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সব জায়গায় সেই পরিবর্তনের তীব্র আকাঙ্ক্ষা আমরা দেখতে পাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, আগামী বারো তারিখ যে ইলেকশন হবে সেই ইলেকশনটাই বাংলাদেশের আগামীর ভাগ্য নির্ধারণ করে দেবে। আমরা কেমন দেশ চাই, আমরা কেমন দেশ পেতে চাই, তার একটা সিদ্ধান্তকারী সময়টা হচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারি। আমরা যদি এমন একটা দেশ চাই, একটা ইনসাফপূর্ণ শান্তিময় দেশ চাই, একটা বৈষম্যহীন নতুন বাংলাদেশ চাই, একটা ইনক্লুসিভ বাংলাদেশ, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের স্ব স্ব অধিকার নিয়ে সুন্দরভাবে তাদের নাগরিক অধিকারগুলো ভোগ করবে। আমরা যদি এমন একটা বাংলাদেশ চাই যেখানে কোনো দুর্নীতি থাকবে না, যেখানে কোনো রাহাজানি থাকবে না, যেখানে কোনো নৈরাজ্য থাকবে না, এমন একটা বাংলাদেশ চাই যেখানে আমার অন্য ভাই একজন ভাইকে শুধুমাত্র তার অন্যায়ভাবে সে চাঁদা দিতে অস্বীকার করার কারণে তাকে পাথর দিয়ে পিটিয়ে হত্যা করা হবে না। এমন একটা বাংলাদেশ চাই যেখানে আমাদের মা বোনেরা তাদের ইজ্জত আবরু নিয়ে সুন্দরভাবে সুরক্ষা পাবে, বেঁচে থাকবে। রাতের গভীরে একজন যুবতী মহিলা হেঁটে যাবে, তার দিকে কু নজরে কেউ তাকানোর সাহস পাবে না। এরকম একটা বাংলাদেশ চাই কিনা আমরা, যেখানে শান্তি, শান্তির সুন্দর সরোবর বইবে, যেখানে একটা সুন্দর সোনাঝরা সকাল আমরা দেখতে পাবো, এক অনুপম অনন্য নতুন এক বাংলাদেশ। সেই বাংলাদেশকে যদি আমরা নির্মাণ করতে চাই, সেই বাংলাদেশকে যদি আমরা পেতে চাই, দিনের একটা সুন্দর বাগান হবে সেটা যদি আমরা পেতে চাই, আল কোরআনের সে অনুপম শাসন হবে সেটা যদি আমরা পেতে চাই, ওমর এবং আবু বকরের মতো লিডারশিপ সেখানে থাকবে, সেই ওসমান এবং আলী হায়দারের মতো লিডারশিপ সেখানে থাকবে, যারা রাতের আধারে নিজেরা ভোগ বিলাসে মত্ত না হয়ে দুঃখী মানুষের খবর নেওয়ার জন্যে মানুষের দুয়ারে দুয়ারে গোপনে গোপনে সফর করবে। এরকম বাংলাদেশ চাই কিনা আমরা? সুতরাং এই বাংলাদেশ যদি চাই, সেই সেই চাওয়াটা আমরা অবশ্যম্ভাবী ভাবে বাস্তবায়ন করতে পারবো আগামী বারো বারো তারিখে যে ইলেকশন আসছে সেই ব্যালটের মাধ্যমে। প্রিয় ভাইরা আমার, এই পরিবর্তন যদি আমরা আনতে না পারি এবং সেই ব্যালট যুদ্ধে যদি আমরা ব্যর্থ হই, বাংলাদেশের আকাশে আমি দুর্যোগের ঘনঘটা লক্ষ্য করছি এবং বাংলাদেশ, আমি জানি না বাংলাদেশের ভাগ্যে কি অপেক্ষা করছে, কারণ আবারও আমরা দেখতে পাচ্ছি সেই ঘুরিয়ে ফিরিয়ে চুয়ান্ন বছর যাবৎ যারা আমাদেরকে অধীন করে রেখেছে, যারা আমাদেরকে আধিপত্যবাদের সেই খড়গ মুক্ত আমাদের হতে দেয় নাই, যারা আমাদেরকে নিষ্পেষিত করেছে, আমাদেরকে জাতি হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে দেয়নি। আমাদেরকে চুয়ান্ন বছর আমরা পৃথিবীর অন্যতম একটা দারিদ্রতম কান্ট্রি, সেই তারা আবার নতুন করে থাবা বিস্তার করার জন্য পরিকল্পনা করছে। বাংলাদেশের মানচিত্রে আজকে সেই শকুনের, আমি সেই শকুনের হাতছানি দেখতে, ক্ষত বিক্ষত করার পরিকল্পনা আমরা দেখতে পাচ্ছি। আমরা জানিয়ে দিতে চাই, ওসমান হাদিদের বাংলাদেশে তা কখনো হতে পারবে না ইনশাআল্লাহ। সেই আধিপত্যবাদের বিরুদ্ধে ইনসাফ প্রতিষ্ঠার জন্যে যেই হাদি রাজপথে লড়াই করেছেন, একাই লড়াই করেছেন তিনি, তার বক্তৃতায়, বিবৃতিতে, তার স্লোগানে রাজপথে মুখরিত ছিলেন সেই শাহাদাত বরণ করার আগ মুহূর্ত পর্যন্ত। এবং তিনি জানতেন তাকে সেই আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গেলে তাকে একদিন শহীদ করা হবে, তাকে হত্যা করা হবে। অসংখ্য হুমকি ধমকি তাকে দেয়া হয়েছে, তার পরিবারকে দেখা দেওয়া হয়েছে, কাফনের কাপড় পাঠানো হয়েছে। তারপর ওসমান হাদি এক মুহূর্তের জন্য থেমে যাননি, কারণ তিনি বেশ বুঝতে পেরেছিলেন আমার এক হাদির রক্তের বিনিময়ে বাংলাদেশে যদি ইনসাফ প্রতিষ্ঠিত হয় তাহলে সেই হাদি বারবার জীবন দিতে প্রস্তুত ছিলেন। আজকে হাদি দেখিয়ে দিয়েছেন জীবন দিয়ে, রক্ত দিয়ে কিভাবে সেই সেই সাম্রাজ্যবাদের খড়গ চক্ষু, সেই রক্ত চক্ষুকে দমিয়ে দিতে হয়। আজকে এক হাদিকে হত্যা করা হয়েছে বাংলাদেশের, সেই সারা বাংলাদেশে আমরা লক্ষ লক্ষ হাদি আর হাদির প্রতিবাদ দেখতে পাচ্ছি, পাচ্ছি কিনা? আজকে আজকে প্রিয় ভাইয়ের আমার, বাংলাদেশকে যদি রক্ষা করতে হয়, বাংলাদেশকে যদি মুক্ত করতে হয়, আমরা যদি আজাদি পেতে চাই, তাহলে যে হাদি যেই কারণে রক্ত দিয়েছেন, আজকে আমাদের সবাইকেই সেই হাদির ভূমিকায় অবতীর্ণ হতে হবে। আমরা প্রস্তুত আছি? আমাদেরকে সবাইকেই সেজন্য লড়াই করতে হবে। যদি এই লড়াই আমরা ব্যর্থ হই, প্রিয় ভাইয়ের আমার, বাংলাদেশ আগ জানি না আমরা, বাংলাদেশ হয়তো শত বছরের জন্য আবার পরাধীন হবে, সেই পরিকল্পনা হচ্ছে। ইনশাল্লাহ হাদিদের এই দেশে ইনশাল্লাহ লক্ষ লক্ষ হাদি বেঁচে থাকতে তা সেই স্বপ্ন আমরা কখনোই বাস্তবায়ন হতে দিব না। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, সেই সেই আগ্রাসী শক্তি ইনশাল্লাহ তাদের স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করা হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ তারা কোনো আশ্রয় প্রশ্রয় দেশে পাবে না। প্রিয় ভাইরা আমার, আমরা আপনাদেরকে জাস্ট কয়েকটা আপিল জানাতে চাই। সেটা হচ্ছে আগামী বারো তারিখের যে ইলেকশনটা আসছে, ইনশাআল্লাহ পরিবর্তন লড়াইয়ে আমরা নিজেরা যেমন সামিল হব, আজকে দোহার নবাবগঞ্জের প্রত্যেকটা মানুষের কাছে সেই পরিবর্তনের আহ্বান নিয়ে আমাদেরকে যেতে হবে, ব্যাপক গণজাগরণ তৈরি করতে হবে। ইনশাআল্লাহ সেই জাগরণ আমি দেখতে পাচ্ছি, যেখানে যাচ্ছি মানুষের তীব্র আকাঙ্ক্ষা আমাকে ব্যাকুল করছে, মানুষের পরিবর্তনের তীব্র আকুতি আমাকে আপ্লুত করছে। আলহামদুলিল্লাহ সব জায়গায় সেই পরিবর্তনের তীব্র আকাঙ্ক্ষা লক্ষ্য করছি। কিন্তু প্রিয় ভাইরা আমার, মনে রাখবেন, যারা এদেশে কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী তারা বসে আছে, যারা দুর্নীতিকে কখনো নির্মূল করতে চাইবে না, যারা দুর্নীতির মাধ্যমেই তাদের তাদের আখের গোছানোর জন্য এই দেশে এই চুয়ান্ন বছর কাজ করেছে, সেই কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী কখনোই এই পরিবর্তন হোক সেটা তারা কখনোই চাইবে না। সুতরাং প্রিয় ভাইরা আমার, এই যুদ্ধ অবশ্যই আমাদের জন্য সহজ যুদ্ধ হবে না, আমাদেরকে কঠিন যুদ্ধের মাধ্যমেই এই দেশটাকে পরিবর্তন করতে হবে। আমরা কি সেই পরিবর্তনের জন্য প্রস্তুত আছি? প্রিয় ভাইরা আমার, সেই পরিবর্তনের জন্য আমাদের প্রস্তুত হতে হবে এবং এই যুদ্ধে আমাদের পরাজিত হওয়ার কোনো সুযোগ আমাদের নাই। আমাদেরকে অবশ্যই এই যুদ্ধে বিজয়ী হতে হবে। ইনশাআল্লাহ বিজয়ী হয়েই আমরা ঘরে ফিরব। প্রিয় ভাইরা আমার, আমাদের পরাজয় মানি প্রিয় ভাইরা আমার বাংলাদেশের পরাজয়। আমাদের পরাজয় মানি নতুন এক বাংলাদেশ গড়ার যে আকাঙ্ক্ষায় হাজার হাজার ছাত্র যুবক যুবতী জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে তিরিশ চল্লিশ হাজারের মতো, তাদের সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। আমরা ইনশাআল্লাহ সেটা কখনোই হতে দেব না। প্রিয় ভাইরা আমার, এই জন্য আমরা যদি দিনের আলোকে, ইসলামের আলোকে, কোরআনের আলোকে একটি দিনের সুন্দর বাগান করতে চাই, বাগান গড়তে চাই, দোহার নবাবগঞ্জের সামগ্রিক অবস্থাকে যদি আমরা পরিবর্তন করতে চাই, আমি আপনাদের কাছে শুধু অনুরোধ করব একটি বারের জন্য হলো, আজকে যে সেই এগারো দলীয় জোট হয়েছে, সমস্ত ইসলামী দলগুলো সহ এই দেশের পরিবর্তনকামী দলগুলো সহ যে জোট হয়েছে, সেই জোটের পক্ষে আপনাদেরকে কাজ করতে হবে। আপনারা প্রস্তুত আছেন সবাই? সবাই আছেন? অনেকের হাত দেখতে পাচ্ছি না। প্রিয় ভাই আমার, সবাইকে সবাইকে সেই পরিবর্তনের জন্য আজকের এই মাহফিল থেকে, আজকের এই প্রোগ্রাম থেকে ইস্পাত কঠোর সিদ্ধান্ত নিতে হবে। ইনশাআল্লাহ আমরা এই দেশটাকে পরিবর্তন করেই ছাড়বো। অসৎ নেতৃত্ব, দুর্নীতিবাজদের হাত থেকে এই দেশকে মুক্ত করে একটা সুন্দর ইনসাফপূর্ণ শান্তিময় সমাজ আমরা গঠন করব এবং সেই লক্ষ্যে আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে ইনশাআল্লাহ আমরা পিছপা হব না। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমরা ইনশা বাকি যে দিনগুলো আছে সেই দিনগুলোতে আমরা আমাদের ভূমিকাগুলো রাখবো, প্রত্যেকের কাছে কাছে সেই পরিবর্তনের দাওয়াত নিয়ে যাব, পরিবর্তনের মেসেজ নিয়ে যাব। ইনশাআল্লাহ আমরা সবাই মিলে যদি আমাদের সর্বোচ্চ শক্তি বিনিয়োগ করে ইনশাআল্লাহ সেই লক্ষ্যে কাজ করি, ইনশাআল্লাহ এগারো দলীয় জোট ব্যাপক ভোটের ব্যবধানে ইনশাআল্লাহ বিজয় হবে এবং দোহার নবাবগঞ্জে দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ অভূতপূর্ব ব্যাপক ভোটের ব্যবধানে বিজয়ী হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এই জন্য সর্বশেষ আমাদের আমাদের যেটা সেটা হচ্ছে ইলেকশন যতই ঘনিয়ে আসবে বিভিন্ন ধরনের হুমকি ধমকি দেওয়া হবে, বিভিন্ন ধরনের কালো টাকার ছড়াছড়ি হবে, বিভিন্ন কালো শক্তি আমরা দেখতে পাবো, আমার বিভিন্ন পেশি শক্তি আমরা দেখতে পাবো। আমরা ইনশাআল্লাহ কাউকে পরোয়া করব না, আমরা কাউকে পরোয়া করব না। আমরা ইনশাআল্লাহ আমাদের যে ইমান, ইমানের চেতনাকে প্রজ্বলিত করে আমরা ইনশাআল্লাহ আল্লাহকে ছাড়া আর কাউকে পরোয়া করতে শিখিনি, আমরা আল্লাহকে ছাড়া আর কাউকে পরোয়া করব না ইনশাআল্লাহ। ওয়ালা নাখাফু ইল্লা মিনহু, আমরা একমাত্র আল্লাহকেই ভয় পাই। দুনিয়ার কোনো শক্তি আমাদের পদযাত্রাকে থামিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। হত্যা, গুম, সন্ত্রাস, নৈরাজ্য আমাদের শক্তিকে আরো বহুগুণ বাড়িয়ে দেবে। আমরা আমরা ভেরি স্পষ্ট করে বলতে চাই প্রিয় ভাইরা আমার, এই জন্যে যারা সুন্দর পরিবেশকে নিশ্চিত করার জন্য, অবাধ পরিবেশকে নিশ্চিত করার জন্য আমরা কাজ করব। কিন্তু যারা আমাদের শত চেষ্টার পরও অন্যায় করবে, সন্ত্রাস চালাবে, নৈরাজ্য করবে, কালো শক্তি, কালো টাকা ব্যবহার করবে, আমি তাদের আমরা তাদেরকে ক্লিয়ারলি বলতে চাই ইনশাআল্লাহ একজন একজন সত্যিকার মুজাহিদ বেঁচে থাকতে আমরা সেটাকে মেনে নেব না। প্রিয় ভাইরা আমার, আসুন আগামী যে পরিবর্তন লড়াই হয়েছে, লড়াই শুরু হয়েছে, সেই পরিবর্তনের একজন সৈনিক এবং সেনাপতি হিসাবে আমরা ভূমিকা রাখি। এই দেশটাকে পরিবর্তনের জন্য আমাদের সবকিছু উজাড় করে দিয়ে ভূমিকা রাখি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।